Hello everyone, welcome back to my channel. আজ নিয়ে চলে এসেছি একটা সর্ষে বাটা দিয়ে মাছের ঝালের রেসিপি। আচ্ছা, এই মাছটা তোমরা কে কে চেনো আর কে কীভাবে খাও, মাছটার নাম আমাকে তোমরা জানাবে। তো আমি আজকে এই মাছটা বানাচ্ছি খুব সিম্পল, একটু সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর তেল দিয়ে। প্রথমে তেলটা গরম করতে দিয়ে দিচ্ছি, মাছগুলোকে ভালো করে কড়া করে ভেজে নেব বলে। আর এই মাছগুলো পেঁয়াজ রসুন দিয়েও খায়, খাওয়া যায়, কিন্তু আমার আজকে মনে হলো একটু ঝাল ঝাল করে সর্ষে বাটা দিয়ে রান্নাটা করি। যদিও আমার বাড়িতে সর্ষে বাটা দিয়ে মাছ রান্নার খাবার লোক খুবই কম, কিন্তু তবুও এক মাঝে মাঝে তো একটু অন্যরকম করে খাওয়ার ইচ্ছে হয়। দেখতেই পাচ্ছ মাছগুলো বেশ লালচে লালচে হয়ে যাওয়ার পর আমি ভাজা ভাজা বেশ একটু কড়া মতন করেই ভাজলাম মাছটা ভেজে। এবার সেকেন্ড রাউন্ডটাও আমি ওরমভাবেই ভেজে নিচ্ছি। আচ্ছা, তোমরা জানাও তো আমাকে যে তোমাদের বাড়িতে কোন কোন ধরনের মাছ খুব বেশি রান্না হয় বা কে কীভাবে রান্না করো এই মাছটা। আমি আজকে সর্ষে বাটার ঝামেলায় একদম যাইনি, শর্টকাট ছেড়েছি যে সানরাইজের যে সর্ষের যে পাউডারটা পাওয়া যায় ওটাই মাস্টার পাউডারটা থোড় একটুখানি উষ্ণ গরম জল করে নিয়েছি, তার মধ্যে এই পরিমাণ মতন এই পাউডারটা গুলে নিয়ে, এটা খুব ভালো জানো তো, একদম বোঝাই যায় না যে এটা বাড়িতে বাটা কিনা বা এটা প্যাকেটের কি। তো বাটা আমি ইউজ করি তাড়াহুড়োর সময়, এইটা একদম বেস্ট। একটুখানি নুন দিয়ে নিলাম, দিয়ে এটাকে খানিকক্ষণের জন্য রেখে দেবো, কারণ এটা ভিজিয়ে রাখতে পারলে ভালো হয়। দিয়ে এবার আমি প্রথমেই ফোড়নে কালো জিরে আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি দিয়েছি, তোমাদের যদি মনে হয় এটা বেশি তাহলে তোমরা কমও ইউজ করতে পারো, তাতে কম। আর এটা এত ইজি আর এত তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায় যাতে মানে সময়ই লাগে না, চোখের নিমিষে রান্নাটা শেষ হয়ে যায়। এই দেখো গুলে রাখা সেই সর্ষে বাটাটা আমি এর মধ্যে একটুখানি হলুদ মিশিয়ে নিলাম যাতে কোনো রকম প্লামস বা কিছু না থেকে থাকে। আর আমি না এই কড়াইতে সর্ষে বাটাটা দেওয়ার পর খুব বেশিক্ষণ ফোটাবো না, তাতে ওই ঝাঁঝটা এসে যায় আর একটু তেতোও হয়ে যায়। তাই আমি সর্ষে বাটাটা দেখছো দিয়ে দিলাম, আর অল্প একটু ওই বাটিটা গুলে জল দেবো এর ওপর দিয়ে, ব্যাস। তারপরে একটু ফুটে যাওয়ার পরে আমি মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ মাছের সঙ্গে এটা ফুটিয়ে নেওয়ার পরেই আমার রান্নাটা পুরোপুরি রেডি। গরম ভাতে অসাধারণ লাগে। আর তোমরা যদি চাও উপর থেকে একটু কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে দিতে পারো, তাতে গন্ধটা আরও বেশি ভালো আসবে। তো আমার তো রান্না অলমোস্ট ডান। আমার নতুন যারা এই চ্যানেলে নতুন নতুন যারা বন্ধু হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে পাশে থাকার জন্য, আমাকে উৎসাহিত করার জন্য, আমাকে এই ভিডিওগুলো নতুন করে আবার দেওয়ার জন্য, মানে মন থেকে আবার উদ্বুদ্ধ করার জন্য। কারণ মাঝের মধ্যেই মনে হয় যে না, আর করা যাবে না, ভিডিও ছেড়ে দেবো, কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আবার মতো মনে হয় যে আবার নতুন করে কিছু একটা বানাই, বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই দেখতেই পাচ্ছ আমার রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভিং বলে ঢেলে নেব। গরম ভাতে এই রকম ধরনের মাছের ঝাল তোমাদের কার কার ভালো লাগে? আবারও ওই প্রশ্নটা মনে করিয়ে দিলাম, এই মাছটার কী নাম অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। আজ এখানেই শেষ করছি, নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।